আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান ঘোষণা দিয়েছেন খুব শিগগিরই মহার্ঘ ভাতা দিতে যাচ্ছে এবং দুইটি মিটিংও হয়েছে এবং তিনি বলছেন মহার্ঘ ভাতা নিয়ে যে খসড়া করা হয়েছে সেটা অর্থ মন্ত্রণালয় রয়েছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে কত শতাংশ বেতন বৃদ্ধি পাবে এবং ন্যূনতম কত টাকা বৃদ্ধি পাবে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতা দিয়ে। আর কবে হচ্ছে মূলত এই মহার্ঘ ভাতা, কি কত শতাংশ পাচ্ছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোখলেছুর রহমান কি বললেন, কি বলছেন অর্থ মন্ত্রণালয়, তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। মহার্ঘ ভাতা বিষয়ক সিদ্ধান্তের খসড়া মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। গ্রেড 1 থেকে 3, 4 থেকে 10 এবং 11 থেকে 20 এর জন্য যথাক্রমে মূল বেতনে 10%, 20% এবং 25% প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ 1 থেকে 3তম গ্রেডের জন্য 10%, 4 থেকে 10 গ্রেডের জন্য 20% এবং 11 থেকে 20 গ্রেডের জন্য 25% প্রস্তাব করা হয়েছে। ন্যূনতম ভাতা হবে 4000 টাকা। জানুয়ারি 25 থেকে এটা কার্যকর হতে পারে। প্রসঙ্গত, চলমান 1000 টাকা যে বিশেষ প্রণোদনা দেওয়া হচ্ছে সেটা বাদ যাবে। উল্লিখিত তথ্যের সাথে চূড়ান্ত সিদ্ধান্ত খুব বেশি ফারাক হবে না, এমনটি জানা গেছে অর্থ মন্ত্রণালয় সূত্রে।
যে এটার কাজ শুরু হয়েছে, মিটিং আমরা হয়েছে, দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে।
যমুনা টিভি নিউজে বলা হচ্ছে, আলহামদুলিল্লাহ ইতোমধ্যে দুটি মিটিং সম্পন্ন হয়েছে, খুব দ্রুতই প্রজ্ঞাপন পাবেন। বর্তমান ফাইল অর্থ মন্ত্রণালয়ে আছে। আমরা বিস্তারিত জেনে নিচ্ছি। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোখলেছুর রহমান। এই বাজেট মানে 30 জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগেই হবে ইনশাআল্লাহ, তিনি বলছেন। কোন মাস থেকে ধরা হবে সেই বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না। এই বিষয়ে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। বৃহস্পতিবার 9 জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মোখলেছুর রহমান জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতোমধ্যেই দুটা মিটিং সম্পন্ন হয়েছে। মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যুক্ত হবে। আর মহার্ঘ ভাতা নিয়ে এই মোখলেছুর রহমান তিনি যেসব মন্তব্য করেছেন তার সারসংক্ষেপটা আমি সংক্ষেপে বলছি। তিনি বলছেন, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যে দুইটা মিটিং সম্পন্ন হয়েছে, মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে। তবে এবার ব্যতিক্রম হবে জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আবার বলেন, আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যুক্ত হবে। এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই বাজেট মানে 30 জুনের মধ্যে আমি বলবো অবশ্যই এর মধ্যেই হবে, তার আগেও হতে পারে ইনশাআল্লাহ, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছেন। শেষে তিনি যে মন্তব্যটি করেছেন, তিনি সেখানে বলা হচ্ছে, এই বাজেট মানে 30 জুনের মধ্যে আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, এর আগে হবে ইনশাআল্লাহ। এই কথার মধ্যে লুকিয়ে আছে যে কোনো সময় এই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।